ধন্যবাদ মাননীয় মডারেটর। আমার বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা মাত্রই বলে গেলেন যে আমরা নাকি নৈতিক শিক্ষার মূল গুরুত্বটাই বুঝি না, আমরা নাকি নীতিকথার মাধ্যমে শুধুমাত্র সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠার কথা বলছি। বিজ্ঞ প্রতিপক্ষ লক্ষ্য করুন, আমরা বলছি না যে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়তে গেলে সেখানে শুধুমাত্র নীতিকথার প্রয়োজন, সেখানে প্রয়োজন দেশের বিভিন্ন খাতে উন্নতি, সেখানে প্রয়োজন বিভিন্ন খাতে সেই উন্নতির মধ্যে নৈতিকতার বিকাশ। মাননীয় মডারেটর, একটি দেশে যেখানে শতাধিক পরিমাণে দুর্নীতি রয়েছে, সেখানে আপনি কিভাবে একটি আইনের শাসন, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ চান? মাননীয় মডারেটর, ধন্যবাদ মাননীয় মডারেটর আজকের এই বিতর্কের মঞ্চে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে, বিতর্ক চলবে। মাননীয় মডারেটর, আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় আমার মঞ্চে প্রতিপক্ষ বন্ধুরা উপস্থিত থাকলে হয়তো তাদের মন ছিল অন্য কোথাও, কারণ আমার দলের প্রথম এবং দ্বিতীয় বক্তা যখন নৈতিক শিক্ষা প্রসারের মাধ্যমে কিভাবে সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করতে হয় সে বিষয়ে কথা বলে গিয়েছেন, তখন তারা না শুনে শুধুমাত্র দরিদ্র দূরীকরণ, কর্মমুখী শিক্ষা, উৎপাদন বৃদ্ধি, রাজনৈতিক কর্মক্ষমতা, প্রযুক্তির বিকাশ নিয়ে কথা বলে গিয়েছেন। মাননীয় মডারেটর, লক্ষ্য করে থাকলে বুঝবেন আমার দলের প্রথম বক্তা এবং দ্বিতীয় বক্তা সেই কর্মমুখী শিক্ষা, দরিদ্র দূরীকরণ, উৎপাদন বৃদ্ধি, রাজনৈতিক কর্মক্ষমতা, প্রযুক্তির বিকাশের উপরে নৈতিক শিক্ষার প্রসারের কথা বলে গিয়েছেন। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, আজকে আমাদের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে নৈতিক শিক্ষার প্রসার করে সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করতে। এর পক্ষে অবস্থান করছি। একটি সমৃদ্ধশীল বাংলাদেশ গড়তে বুঝি আমরা স্বনির্ভর, উন্নত, ন্যায়পরায়ণ, পরিপূর্ণ বাংলাদেশ। স্বনির্ভর বাংলাদেশ বিনির্মাণে জনগণের মধ্যে মূল্যবোধ প্রতিষ্ঠা করা, আইনের সুশাসন স্থাপন করা, সামাজিক ন্যায় বিচার, অর্থনৈতিক উন্নতি এবং এগুলো তখন সুশাসন প্রতিষ্ঠিত হবে যখন এখানে থাকবে নৈতিক শিক্ষার প্রসার, নৈতিক শিক্ষার প্রসার এবং নৈতিক শিক্ষার প্রসার। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের সহায়ক, এতে কোনো সন্দেহ নেই। এখানে বিনির্মাণ বলতে শুধুমাত্র অবকাঠামোগত উন্নয়ন নয়, বরং একটি সুখী, ন্যায়ভিত্তিক, সমৃদ্ধ এবং উন্নত সমাজ গড়ে তোলাকে বোঝাচ্ছে। মূল্যবোধ, ন্যায়পরায়ণ এবং নৈতিক শিক্ষার সমৃদ্ধ জনগণকে নিয়ে একটি সমাজ গড়াকে বোঝাচ্ছে। মাননীয় মডারেটর, আপনার দৃষ্টি আকর্ষণের জন্য বলছি, প্রতিপক্ষ বন্ধুরা মানুক আর না মানুক, আমরা মানি নৈতিক শিক্ষার প্রসারই যেটি সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের পূর্ব শর্ত। বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধু, যেখানে সমৃদ্ধ দেশগুলো বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়েছে নৈতিক শিক্ষার প্রসারের মাধ্যমে, সেখানে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন যে নৈতিক শিক্ষার প্রসার কোনোভাবে একটি সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে কোনো ভূমিকা পালন করে না? লক্ষ্য করুন মাননীয় মডারেটর, বরাবরের মতো এবারও বিশ্ব শান্তিতে এক নম্বরের দেশ আছে ফিনল্যান্ড। এর প্রধান কারণ হলো সেই দেশের মানুষের মধ্যে নৈতিক শিক্ষার প্রসার। আশ্চর্যের বিষয় হচ্ছে এটি যে ফিনল্যান্ডের আয়তন হচ্ছে 3,38,145 বর্গ কিলোমিটার, যার মোট জনসংখ্যা 58 লক্ষ। বাংলাদেশের আয়তন হচ্ছে 1,47,570 বর্গ কিলোমিটার, যার মোট জনসংখ্যা হচ্ছে 18 কোটি প্লাস। মাননীয় মডারেটর, এখানে আপনাদের একটু ভাবার জন্য বলছি, একটু ভেবে দেখুন, 3,38,145 বর্গ কিলোমিটার একটি দেশে যদি 54 লক্ষ মানুষের নৈতিক শিক্ষা প্রসারের মাধ্যমে দেশটি বিশ্বে এক নম্বর শান্তি দেশ হিসেবে থাকতে পারে, 18 কোটি প্লাস জনসংখ্যার নৈতিক শিক্ষার মাধ্যমে কিভাবে এই দেশটি উন্নতির চূড়ান্ত শিক্ষায় পৌঁছাতে পারে, একটু চিন্তা করে দেখুন। বিজ্ঞ প্রতিপক্ষ, তাই বলছি নৈতিক শিক্ষার প্রসারই পারে, আবার বলছি নৈতিক শিক্ষার প্রসারই পারে সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করতে।
মডারেটর, লক্ষ্য করুন, 19 ফেব্রুয়ারি 2022 বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন ওরফে দুদকের একজন চাকরিজীবীর কর্মচ্যুত হওয়ার কথা ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল। এর প্রধান কারণ হলো একজন প্রভাবশালী ব্যক্তির বিপক্ষে তদন্ত নেওয়া। এর বিপক্ষে দুদকের উপসহকারী পরিচালক বলেন, যে ব্যক্তি প্রভাবশালী ব্যক্তিদের টাকার উপর তদন্ত করবে তিনি কোনো চাকরিজীবী নন। এর তথ্যসূত্রে বিবিসি নিউজ বাংলা। বিজ্ঞ প্রতিপক্ষ এই যদি হয় দুদকের উপসহকারী পরিচালকের নৈতিক শিক্ষার অভাব, তাহলে কিভাবে একটি দেশ আইনের সুশাসনের মাধ্যমে আপনারা প্রতিষ্ঠিত করতে চান তার উত্তরটি দেওয়া যাবে। মাননীয় মডারেটর, বিজ্ঞ প্রতিপক্ষ দল, তাই আমরা বারবার বলছি নৈতিক শিক্ষার প্রসারই পারে সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করতে। মানব ইতিহাসের এক করুণ সত্যতা আমাদের সামনে প্রকাশ করে দেয় যে নৈতিক শিক্ষার অবক্ষয় কখনো একটি দেশ ও জাতির জন্য সমৃদ্ধ আনতে পারে না, পারে না, পারে না। তাহলে কি আপনারা শুধুই মনে করছেন আইন কানুন বা শাস্তির মাধ্যমে নাগরিকের নৈতিকতা সৃষ্টি করা যায়? যদি তাই হয় তাহলে শিক্ষাঙ্গনে নৈতিক শিক্ষার বিচার ও তার প্রয়োগের গুরুত্ব কোথায়? একটি ন্যায়পরায়ণ শ্রেণী তৈরি করতে নৈতিকতা শিক্ষার ভূমিকা কোথায়? মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, 15 বছরে 28টি উপায়ে বাংলাদেশের দুর্নীতির খাতে 234 বিলিয়ন মার্কিন ডলার পাচার হয়েছে, যা জানিয়েছেন অর্থনৈতিক অবস্থা পর্যালোচনার জন্য অন্তর্বর্তী সরকার গঠিত শ্বেতপত্র প্রণয়ন কমিটি। আবার বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিবির মাধ্যমে উন্নয়ন প্রকল্পে জানা গেছে 60 বিলিয়ন ডলার বিনিয়োগের খাতে 14 থেকে 24 বিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় 1.61 থেকে 2.80 লাখ কোটি টাকার মতো পাচার হয়েছে শুধুমাত্র দুর্নীতির কারণে, দুর্নীতির কারণে, দুর্নীতির কারণে। তাহলে আপনারা কিভাবে বলছেন একটি অর্থনৈতিক উন্নয়নশীল দেশ করবে তার নৈতিক শিক্ষার বিপক্ষে? মাননীয় মডারেটর, বিগত 15 বছরের ব্যাংকিং খাতে যে মন্দরি তৈরি হয়েছে তাতে 14টি মেট্রো রেল, 24টি পদ্মা সেতু নির্মাণ করা সম্ভব। বিজ্ঞ প্রতিপক্ষের কাছে একটাই প্রশ্ন, খুব আন্তরিকভাবে বলছি, আপনারা একটু জানিয়ে যাবেন আপনারা কিভাবে নৈতিক শিক্ষার সমৃদ্ধ ছাড়া একটি অর্থনৈতিক উন্নতি এবং একটি বিশ্ব দরবারে সমৃদ্ধ দেশ দাঁড় করাতে চাচ্ছেন। মাননীয় মডারেটর, তাই বিজ্ঞ প্রতিপক্ষের কাছে শেষ একটি প্রশ্ন রেখে যাচ্ছি, তরুণ প্রজন্মের মধ্যে যদি মূল্যবোধ ও নৈতিকতার অভাব থাকে তাহলে তারা কিভাবে দেশ ও জাতিসত্তার প্রতি দায়িত্ববোধ থেকে পালন করবে? ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে।